রিমান্ডে হাদির খুনি ফয়সালের বাবা মার ভয়ঙ্কর স্বীকারোক্তি, ফেঁসে গেল মির্জা আব্বাস। ফাঁস হল মাস্টারমাইন্ডের নাম। হাদির খুনির সাথে জড়িত মির্জা আব্বাস রিমান্ডে স্বীকারোক্তি।
কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? আমি দেশের জন্য পলিসি মেকিং এ সাহায্য করতে চাই। তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? বললাম কেমন অভিজ্ঞতা? বলে তুমি কোনোদিন ওয়ার্ড কাউন্সিলর হয়েছো, তুমি এমপি হতে চাও? মানে এই আমার জাস্ট আমি ধৈর্য হারাই গেলাম। এরপর আমি বললাম, বলো তুমি এরপর পরে যে প্রশ্ন করো, তুমি তাহলে এখানেই কেন করছো, আর কোনো নাই? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা আটের ভোটার, করতে সমস্যা কি?
এবং সর্বশেষ জানিয়ে দিব মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকে খুনি ফয়সালের ১২৭ কোটি টাকার লেনদেন। চাঞ্চল্যকর তথ্য, আটক বিএনপির নেতা মির্জা আব্বাস। একে একে এবার সব থলের বিড়াল সামনে আসতে চলেছে। উসমান হাদিকে শেষ করার আসল মাস্টারমাইন্ড কে, সেই গোপন রহস্য বেরিয়ে এসেছে। হাদিকে শেষ করার সেই মিশনে ১২৭ কোটি টাকার লেনদেন ধরিয়ে দিয়েছে আসল অপরাধীকে। মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকে উসমান হাদির খুনির ১২৭ কোটি টাকার লেনদেন, এমন সংবাদে ছয়লাভ পুরো দেশ। গতকাল রাতে যখন হাদি হত্যাকারীর ১২৭ কোটি টাকার লেনদেনের সাথে ঢাকা ব্যাংক এবং মির্জা আব্বাসের সম্পৃক্ততার খোঁজ পাওয়া গেল, তখন মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে বিএনপির। এবার একে একে সব রহস্যের জোট খুলতে শুরু করেছে। সাংবাদিক মীর জাহানের এমন চাঞ্চল্যকর তথ্যের পর নড়ে চড়ে বসেছে গোটা প্রশাসন। এখন কি আইন শৃঙ্খলা বাহিনী চুপচাপ থাকবে, নাকি তারা মূল অপরাধীকে ধরার মিশনে নামবে? চলুন আসল ঘটনা জেনে আসা যাক। ভিডিওতে লাইক দিয়ে থাকুন একদম শেষ মুহূর্ত পর্যন্ত। সম্ভবত ফেঁসে যাচ্ছে মির্জা আব্বাস। যা শোনা যাচ্ছে, ভাবা হচ্ছে যদি সত্যিই হয় তবে মির্জা আব্বাসের রাজনৈতিক ক্যারিয়ার তবে এখানেই শেষ। হাদির খুনি সম্ভবত দেশেই আছে। আওয়ামী লীগের কাঁধে ভর করে নিজের পথের কাঁটা দ্রুত সরাতে গিয়ে সম্ভবত ফেঁসে যাচ্ছে বিএনপি নেতা মির্জা আব্বাস। আব্বাসী বাঘ কেন প্রথমে গেল হাসপাতালে? হাদি খুন হতে না হতেই তারেক বিন জিয়া দেশে ফেরার সংবাদ জানানো হলো কেন? আবার হাদির জানাজায় অনুপস্থিত মির্জা আব্বাস। উসমান হাদি ছিল মির্জা আব্বাসের প্রধান প্রতিদ্বন্দ্বী ঢাকা ৮ আসন নিয়ে। এবার এইসব সন্দেহের তীর আরও তীব্র হয়েছে যখন গতকাল রাতে সাংবাদিক মীর জাহান ফাঁস করেছেন চাঞ্চল্যকর এক তথ্য। মীর জাহান লিখেছেন, মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকে উসমান হাদির খুনের ১২৭ কোটি টাকার লেনদেন। যদি মীরজাহানের এই কথা সত্যি হয় তবে হয়তো উসমান হাদির মূল ঘাতক এবার সামনে আসতে চলেছে। কারণ মির্জা আব্বাস হলেন ঢাকা ব্যাংকের মালিক এবং এই ব্যাংকেই উসমান হাদির অ্যায়ের সোটার লেনদেন করেছেন ১২৭ কোটি টাকা। এখন প্রশ্ন হল, ঢাকা ব্যাংকেই কেন ফয়সালের এত টাকার লেনদেন? অন্য কোনো ব্যাংকে কেন হল না? অন্য কোনো ব্যাংকে হতে পারত, কিন্তু সেটা হয়নি, কারণ অন্য ব্যাংকগুলো হয়তো এই রহস্যময় লেনদেনের গোপন রহস্য ফাঁস করে দিত আরও অনেক আগেই।
তাই আব্বাস সাহেব হয়তো নিজের ব্যাংকটাকেই বেছে নিয়েছেন, ঠিক যেন সাপও মরে আবার লাঠিও যেন না ভাঙে। ভারতে পালিয়ে যাওয়ার মিথ্যা নাটক সাজিয়ে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার কৌশলটাই সন্দেহকে আরও ঘনীভূত করেছে। তবে একটা ক্রস ফায়ারের নাটক হলেও হতে পারে। কোনো রাঘব বোয়াল নেপথ্যে না থাকলে চেকগুলো তদন্ত করলেই বের হয়ে যায়। দিনে এখন রাতেই কেন ভারতে পালিয়ে যাওয়ার তড়িঘড়ি দাবি? সব কিছুই কেন জানি রহস্যময় লাগছে। তবে মানুষ এখনও ক্ষুব্ধ। আখেরে মির্জা আব্বাস সাহেব যদি সত্যিই ফেঁসে যান, বিক্ষুব্ধ ছাত্র জনতার মুখোমুখি হতে হবে আব্বাসকে। কি পরিস্থিতি হয় আল্লাহ তালাই ভালো জানেন। হঠাৎ আব্বাসের নীরবতাও রহস্যময় লাগছে। আব্বাস ফেঁসে গেলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে। হয়তো উত্তপ্ত পরিস্থিতি দেখে দেশে নাও ফিরতে পারে তারেক বিন জিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি অপেক্ষায় আছি। বিএনপির রাঘব বোয়াল না থাকলে এত দেরি হওয়ার কথা না। যদি শেখ হাসিনা বা ভারত জড়িত থাকত, এতক্ষণে তাদের 14 গোষ্ঠীর নাম মিডিয়ায় প্রচারিত হতো। কিন্তু অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী আছে অদৃশ্য। কোনো এক চাপে বলবে বলেও বলছে না। কোনো এক গভীর ষড়যন্ত্র চলছে অন্দরমহলে, যার উত্তর মিলেও মিলছে না। প্রথমে উসমান হাদির হত্যাকাণ্ডের পেছনে জড়িত থাকা ফয়সাল করিমকে কোনোভাবেই শনাক্ত না করা, এরপর তার সাথে কোনো ক্লু খুঁজে বের না করা, এরপর যখন সাদেক কায়েমরা সরাসরি উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন, তখন আস্তে আস্তে বের হতে থাকল নানান রকম সত্য উদ্ঘাটন। তারপর ধরা হলো ফয়সালের মা, বাবা, বোন এবং অন্যান্য সহযোগীদের। বেরিয়ে আসতে থাকে নানান অজানা তথ্য। তার প্রেমিকাও দিয়েছে হাড় হিম হওয়ার মতো কিছু তথ্য। তবে সম্প্রতি যে তথ্য পাওয়া গেছে সেগুলো অন্য সব কিছুকে পিছনে ফেলে দেয়, কেননা এবার ফাঁস হওয়া তথ্যের এমন একজনকে খুঁজে পাওয়া গেল যেটা কল্পনারও বাইরে। যদি এই ধারণাটা সত্যি হয়, তবে বাংলাদেশের নতুন এক জুলাই বিপ্লব হবে। 2024-এর জুলাই আন্দোলন ছিল স্বৈরাচারী শেখ হাসিনাকে গদি থেকে সরানো এবং তাকে চিরতরে শেষ করা। এবার যে আন্দোলন হতে যাচ্ছে সেটা বিএনপিকে ধুলোয় মিশিয়ে দেওয়ার আন্দোলন, কেননা একটা উসমান হাদি মারা গেলেও এদেশে লাখো উসমান হাদি উজ্জীবিত হয়ে উঠবে। যদি সত্যিই শোটার ফয়সালের সাথে মির্জা আব্বাসের যোগসূত্র পাওয়া যায়, তবে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে এক বড় ধরনের গৃহযুদ্ধ। আর এই যুদ্ধ থামানোর শক্তি বোধহয় বাংলার কারণেই। তবে এখানে একটা সন্দেহ বিরাজ করছে, কারণ মিডিয়া জগৎ এমন একটা জগৎ, তারা সব সময় সুবিধা নিয়ে চলে। যখন যেই সরকার ক্ষমতায় আসে বা ক্ষমতায় আসার সম্ভাবনা যাদের রয়েছে, তাদের প্রতি মিডিয়ার একটা টান, একটা দরদ সব সময় থাকে। এই যে দেখেন, উসমান হাদির মৃত্যুর ঘটনায় বিএনপিকে নিয়ে মিডিয়া এখন পর্যন্ত কোনো রকম তথ্য প্রকাশ কিন্তু করেনি। আপনি একটা বিষয় জানলে আরও বেশি অবাক হবেন যে উসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপি কোনো ধরনের আন্দোলনে নামেনি।
একমাত্র জুলাই আন্দোলনে অংশ নেওয়া ব্যক্তিরা ছাড়া এবং উসমান হাদিকে যারা ভালোবাসে তারা ছাড়া উসমান হাদির এই হত্যাকাণ্ডের পেছনে আন্দোলনে কেউ নামেনি। বিএনপি একটা কথাও বলেনি। বিএনপি কোনো আন্দোলনে নামেনি। এমনকি এমনও শোনা গেছে যে বিএনপির পক্ষ থেকে কোনো এক নেতা উসমান হাদির আন্দোলনে অংশ নেওয়ার কারণে তাকে দল থেকে নাকি বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। তবে এবার ভাবেন, সেই বিএনপিকে নিয়ে মিডিয়া আজ পর্যন্ত কোনো তথ্য দেয়নি, কোনো রকম ক্লু দেয়নি। এখন যদি বিএনপির কোনো ব্যক্তি এই হত্যাকাণ্ডের পেছনে জড়িত থাকে, তবে সামনে আগামীতে বিএনপি ক্ষমতায় যেতে পারে, সেই ক্ষমতার জোরে মিডিয়াকে নানান রকম অত্যাচার করতে পারে, সেই রকম ভয়ে হয়তো মিডিয়া কোনো তথ্য নাও দিতে পারে। এখন পরিস্থিতি আসলে কোন দিকে যাবে তাহলে? তাহলে আপনারা বুঝতেই পারছেন, এখানে বড় ধরনের একটা গেম চলছে। সেই গেমের শেষ পরিণতি আসলে কি হবে সেটা কেউ জানে না। শহীদ শরীফ উসমান বিন হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসেবে 127 কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আরও অনেক আগেই। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে সিআইডি। সিআইডি বলছে, প্রাথমিকভাবে পাওয়া তথ্যের ভিত্তিতে ফয়সাল করিমের বিরুদ্ধে অর্থ পাচার সংক্রান্ত পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে তারা। সিআইডি জানিয়েছে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থা থেকে পাওয়া তথ্য পর্যালোচনা ও বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। এ ধরনের লেনদেন মানি লন্ডারিং, সংঘবদ্ধ অপরাধ কিংবা সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়নের সঙ্গে সম্পৃক্ত হতে পারে এমন সন্দেহ থেকে অনুসন্ধান শুরু হয়েছে বলে সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা গেছে, ফয়সাল করিম ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসেবে 127 কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন হয়েছে। পাশাপাশি অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসেবে থাকা প্রায় 65 লাখ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার জন্য দ্রুততম সময়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিজয়নগরের রক্তমাখা সেই দুপুরের রেশ এখনও কাটেনি। রাজধানীর ব্যস্ত সড়কে 100 মানুষের চোখের সামনে ইনকিলাব মঞ্চের সংগঠক ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে যে গুলি চালানো হয়েছিল, তা কেবল একটি ব্যর্থ হত্যাচেষ্টা ছিল না, এটি ছিল অনেক বড় কোনো ভয়াবহ পরিকল্পনার নীল নকশা। শুটাররা ভেবেছিল তারা গুলি করবে, মানুষ মরে পড়ে থাকবে, আর তারা বাইক নিয়ে উধাও হয়ে যাবে সিনেমার স্টাইলে। কিন্তু ভাগ্য সেদিন ওসমান হাদির সহায় ছিল। শুটার বিল বিদেশি পিস্তলটি প্রথম গুলির পরে জ্যাম হয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, সেই শুটার এখন কোথায়? সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে হাদি হত্যার সঙ্গে জড়িত খুনিদের বিরুদ্ধে। গোয়েন্দা সূত্র ও নিরাপত্তা বিশেষজ্ঞদের বিশ্লেষণে উঠে এসেছে ট্রেন ব্যবহার করে পালানোর তথ্যের বিশ্বাসযোগ্য প্রমাণ। কিভাবে, কোন রুটে এবং কার সহায়তায় তারা সীমান্ত অতিক্রম করল? এই ঘটনায় ভারতের ভূমিকা কী? সবশেষ তথ্য, বিশ্লেষণ ও সম্ভাব্য তদন্তের দিক নির্দেশনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তাকে ঢাকার কোন অন্ধকার গলিতে লুকিয়ে আছে, নাকি দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে নিরাপদ কোনো আশ্রয়ে? কাঠঘর পুড়িয়ে ঘটনার তদন্ত করতে গিয়ে বেরিয়ে আসছে একের পর এক রোমহর্ষক তথ্য। সিসিটিভি ফুটেজ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি এবং কাতার ভিত্তিক সাংবাদিক জুলকারনাইন সাইরের দেওয়া তথ্য, সব মিলিয়ে ঘটনার মোড় এখন সম্পূর্ণ। অন্যদিকে প্রকাশ্য দিবালোকে গুলি চালিয়ে শুটাররা এখন আর দেশে নেই। তারা পাড়ি জমিয়েছে প্রতিবেশী দেশ ভারতে। আর তাদের এই পালিয়ে যাওয়ার রোমাঞ্চকর আর রোড ট্রেনের বগিতে তাদের শেষ অবস্থান এবং এর পেছনে লুকিয়ে থাকা রাজনৈতিক প্রভাবশালী নেতাদের নাম শুনলে আপনার পিলে চমকে যাবে। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে উন্মোচন করব কিভাবে ঢাকার মতিঝিল থেকে সিলেটের ট্রেনে চড়ে আসামের গুয়াহাটিতে পৌঁছল এই কিলাররা। ঘটনার শুরুটা আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে লক্ষ্য করে যখন গুলি চালানো হয়, তখনও শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী বাইক চালক আলমগীর হোসেন প্রস্তুত ছিল নিশ্চিত মৃত্যুর জন্য। কিন্তু শুটার ফয়সাল তার ঘনিষ্ঠ মহলে পরবর্তীতে স্বীকার করেছে, তার কপাল খারাপ ছিল। তার ব্যবহৃত বিদেশি পিস্তলটি প্রথম গুলির পরে জ্যাম হয়ে যায়। তাদের পরিকল্পনা ছিল টানা চারটি গুলি করে মৃত্যু নিশ্চিত করা, কিন্তু এক গুলির পর পিস্তল কাজ না করায় তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য হয়। গুলি করার ঠিক 5 মিনিট আগে শুটাররা তাদের ব্যবহৃত মোবাইল ফোনগুলো বন্ধ করে দেয়। এরপর শুরু হয় তাদের অদৃশ্য হয়ে যাওয়ার মিশন। কিন্তু প্রযুক্তির এই যুগে অদৃশ্য হওয়া কি এতই সহজ? ঘটনার ঠিক এক ঘণ্টা পর তারা একবারের জন্য তাদের ফোন করেছিল, আর ঠিক সেই সময়ই তাদের লোকেশন ট্র্যাক হয়। রাজধানীর মতিঝিলের শাপলা চত্বর এলাকায় গোয়েন্দা তথ্যের সাথে মিলে যায় ৭১ টিভির হাতে আসা একটি এক্সক্লুসিভ ভিডিও, যেখানে দেখা যায় সিলেটগামী একটি ট্রেনের জানালার পাশে বসে ফোনে কথা বলছে শুটার মার্শাল। তার পরনে সেই একই পোশাক যা সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রযুক্তি বিশেষজ্ঞরা এই ভিডিওর সত্যতা নিশ্চিত করতে ব্যবহার করেছেন অত্যাধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। ভিডিও ঝাপসা ছবিকে ক্লিয়ার করে শুটার ফয়সালের হাঁটার ধরন বা গেট অ্যানালিসিস, হাতের ঘড়ি, পায়ের জুতা এবং এমনকি তার শরীরের ট্যাটু পর্যন্ত মিলিয়ে দেখা হয়েছে। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, ট্রেনের ভিডিওর ব্যক্তি আর বিজয়নগরের শুটার একই ব্যক্তি হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। তারা পালিয়েছে সিলেটের পথে, কারণ সিলেট সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করাই তাদের জন্য তখন ছিল সবচেয়ে নিরাপদ এবং সুবিধাজনক রুট। শুটারদের ভারত পালানোর রুট এবং সেখানে তাদের গডফাদারকে সেই চাঞ্চল্যকর তথ্য জানানোর আগে ছোট্ট একটি অনুরোধ। আপনারা যারা সত্য ঘটনার পেছনে আসল গল্প জানতে পছন্দ করেন, তারা এখনই আমাদের চ্যানেল খবর রূপান্তর সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশের বেল আইকনটি চেপে দিন।
এবার আসা যাক সবচেয়ে বড় বোমা ফাটানো তথ্যে। শুটাররা যে ভারতে পালিয়েছে, এটা এখন অনেকেই জানেন, কিন্তু ভারতে তাদের আশ্রয়দাতা কে? কাতার ভিত্তিক সাংবাদিক জুলকারনাইন সাইদ তার ভেরিফাইড স্টোর থেকে নিশ্চিত করেছেন যে গত ১২ ডিসেম্বর সন্ধ্যার পর শুটার ফয়সাল এবং আলমগীর বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে। তাদের বর্তমান ঠিকানা ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি। কিন্তু ভিন দেশে গিয়ে তারা কিভাবে এত নিরাপদে আছে? কার ছত্র ছায়ায় তারা সেখানে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে? এখানে উঠে আসছে আওয়ামী লীগের হেভিওয়েট নেতা জাহাঙ্গীর কবির নানকের নাম। তবে সরাসরি নয়, নতুন শুটারদের এই পুরো অপারেশন এবং নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছেন নানকের ব্যক্তিগত সহকারী বা পিএস মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব। সাংবাদিক জুলকারনাইন সায়েদ দেওয়া তথ্য মতে, বিপ্লবের সরাসরি তত্ত্বাবধানেই কিলাররা এখন আসামে জামাই আদরে দিন কাটাচ্ছে। এই তথ্য যদি সত্য হয়, তবে এই রাজনৈতিক সমীকরণ অত্যন্ত গভীর এবং ভীতি জাগানিয়া। কিন্তু শুটাররা পালিয়ে গিয়ে কি শান্ত হয়েছে? একদম না, বরং সীমান্তের ওপার থেকে শুরু হয়েছে নতুন এক মনস্তাত্ত্বিক খেলা। হামলার শিকার ওসমান হাদির চিকিৎসক নিজেই গণমাধ্যমের সামনে এসে সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানিয়েছেন। তাকে এবং তার পরিবারের সদস্যদের প্রতিনিয়ত ভারতের বিভিন্ন নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে। হাদির চিকিৎসক বলেন, তাকে ফোন করে বলা হচ্ছে তাদের লোকেশন ট্র্যাক করা হচ্ছে, তাদের গতিবিধির ওপর নজর রাখা হচ্ছে। তার ভাষায়, আমাদের কন্টিনিউয়াস ইন্ডিয়া থেকে অপরিচিত নম্বর থেকে ফোন করে থ্রেট দেওয়া হচ্ছে। আমাদের নম্বর বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দেওয়া হয়েছে, যাতে আমাদের মানসিকভাবে বিপর্যস্ত করা যায়। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেন, দেশে বর্তমানে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে, এই হামলা তারই একটি অংশ। হুমকি এবং হামলার এই ছক কেবল ঢাকাতেই সীমাবদ্ধ নয়। তদন্তে উঠে এসেছে আরও এক দুর্ধর্ষ ক্যাডারের নাম, চট্টগ্রাম নগর যুবলীগের সাবেক কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সাজ্জাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মানুষ হত্যার দায়ী গ্রেফতার হওয়ায় অস্ত্রধারী ক্যাডার বর্তমানে জামিনে মুক্ত। সাংবাদিক জুলকারনাইন সায়েরের মতে, সাজ্জাদও এই হিট লিস্ট বা কিলিং মিশনের অংশ হতে পারে। অর্থাৎ বিজয়নগরের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, একাধিক হিট টিম প্রস্তুত রাখা হয়েছিল। শুটার ফয়সাল ব্যর্থ হলে হয়তো অন্য কোনো টিম অ্যাকশনে যেত। এই পুরো নেটওয়ার্কটি এমনভাবে সাজানো হয়েছে যেন একটি ধরা পড়লে বা ব্যর্থ হলে অন্য টিম কাজ চালিয়ে যেতে পারে। এখন প্রশ্ন হল, মতিঝিলের শাপলা চত্বর থেকে ট্রেনে চড়ে সিলেট, এরপর সীমান্ত পার হয়ে আসাম, এই পুরো জার্নিটা কি আইন শৃঙ্খলা বাহিনীর চোখের আড়ালে করা সম্ভব ছিল, নাকি এর পেছনে ছিল সর্ষের ভেতরে থাকা ভূত? প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, অপরাধীরা জানত কিভাবে ডিজিটাল ফুটপ্রিন্ট মুছে ফেলতে হয়। তারা ফোন বন্ধ রেখেছিল, লোকেশন চেঞ্জ করেছিল, কিন্তু এআই প্রযুক্তির কাছে তাদের সেই চতুরতা শেষ পর্যন্ত টেকেনি। ট্রেনের ভিডিওটি এখন তাদের অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ। যদিও অপরাধীরা ভেবেছিল ভিড়ের মধ্যে মিশে গিয়ে তারা পার পেয়ে যাবে, কিন্তু আধুনিক প্রযুক্তি তাদের সে গুড়ে বালি দিয়েছে।
ওসমান হাদির উপরে হামলার ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছে, সন্ত্রাসীরা এখনও ততটা সংগঠিত। জামিনে বেরিয়ে আসা দাগি আসামিরা এবং রাজনৈতিক ছত্রছায়ায় থাকা শুটাররা এখনও দেশের ভেতরে ও বাইরে থেকে কলকাঠি নাড়ছে। আসামের গুয়াহাটিতে বসে তারা যখন ঢাকায় কাউকে হুমকি দেয়, তখন বুঝতে বাকি থাকে না যে তাদের নেটওয়ার্ক কতটা শক্তিশালী। ইনকিলাব মঞ্চের অন্য নেতারা স্পষ্ট করে বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে তাদের একটাই দাবি, দ্রুততম সময়ের মধ্যে এই সন্ত্রাসীদের ধরে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে, নইলে জুলাই বিপ্লবের মাধ্যমে অর্জিত এই স্বাধীনতা আবারও হুমকির মুখে পড়বে। ভারতের মাটিতে বসে বাংলাদেশের কোনো নাগরিককে হত্যার হুমকি দেওয়া বা হত্যার পরিকল্পনা করা, এটি কেবল অপরাধ নয়, এটি রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। যে পিস্তলটি জ্যাম হয়ে গিয়েছিল, সেটি যদি সচল থাকত, তবে আজ হয়তো আমাদের অন্য কোনো সংবাদ পরিবেশন করতে হতো। সেই এক সেকেন্ডের যান্ত্রিক ত্রুটি হয়তো ওসমান হাদিকে নতুন জীবন দিয়েছে, কিন্তু এই জীবন এখন চরম ঝুঁকির মধ্যে। তাহলে কি আমরা ধরে নেব না নানকের পিএস বিপ্লবই এই পুরো ঘটনার মাস্টারমাইন্ড, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো রাজনৈতিক গেম? আসামে বসে তারা কি পরবর্তী কোনো বড় হামলার ছক করছে? আগামী নির্বাচন বা দেশের পরিস্থিতি ঘোলাটে করতে কি এই হিট স্কোয়াড তৈরি করা হয়েছে? এই প্রশ্নগুলোই এখন জনমনে ঘুরপাক খাচ্ছে। দর্শক, আপনারা কি মনে করেন, ভারত থেকে শুটারদের ফিরিয়ে আনা কি সম্ভব হবে, নাকি রাজনৈতিক আশ্রয়ে তারা ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবে?
সরকার স্বৈরাচারী হয়ে উঠলে জনগণ বেশি দিন সায় দেবে না। আমরা সেটা বুঝিনি, এখন বুঝছি। আওয়ামী লীগের দুর্দিনেও দলের সাবেক প্রেসিডেন্টের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি দলের শীর্ষ নেতৃত্বের। নওশাদ জানান, ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে শেখ হাসিনার সঙ্গে আব্দুল হামিদের কোনো কথা হয়নি। দুই পক্ষের কেউই উদ্যোগও নেয়নি, এমনকি সাধারণ নেতা কর্মীদের সঙ্গেও তার যোগাযোগ নেই। তিনি এখন পুরোপুরি পারিবারিক পরিবেশে রয়েছেন, কোনো রাজনৈতিক কার্যক্রমে যুক্ত নন। তবে শারীরিক অসুস্থতা সত্ত্বেও রাজনীতি নিয়ে তার আগ্রহ একটুও কমেনি। নিয়মিত সংবাদপত্র পড়েন এবং সুযোগ পেলেই টেলিভিশনেও রাজনীতি সংক্রান্ত খবর দেখেন। নওশাদ বলেন, তিনি এখনও দেশের খবর খুব মনোযোগ দিয়ে দেখেন, তবে বেশিরভাগ সময় নিজের ভেতরই গুটিয়ে থাকেন। নিজের দলের এই অবস্থা দেখে খুব মুষড়ে পড়েছেন। আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকাকালীন সময়েও আওয়ামী লীগের অনেক সিদ্ধান্তের বিরোধিতা করেছেন, এমন কথাও জানান তার শ্যালক। তিনি নিজেই বলেন, আমি একমাত্র অনেক কথা বলতাম, এজন্য অনেকেই আমাকে পছন্দ করত না। বিশ্লেষকদের মতে, দীর্ঘ সময় ধরে রাষ্ট্রের সর্বোচ্চ পদ থেকে নিরপেক্ষভাবে দেশের রাজনৈতিক বাস্তবতা দেখার সুযোগ থাকার আব্দুল হামিদের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিক দলগুলোর জন্য একটি সতর্কবার্তা হিসেবেই দেখা উচিত। ৮২ বছর বয়সী এই প্রবীণ নেতা বর্তমানে লাং ক্যান্সারের 3 টু 4 স্টেজের মাঝামাঝিতে অবস্থান করছেন, যেটিকে চিকিৎসকরা লাস্ট স্টেজ হিসেবে বিবেচনা করছেন। রোগ অনেকাংশে ছড়িয়ে গেছে, চলাফেরার জন্য অন্যের সাহায্য প্রয়োজন হয়, নিজে নিজে বাথরুমে যেতে পারেন না, এমনকি নামাজ কালামও পড়তে পারেন না। এই অবস্থায় দেশেই থাকতে চেয়েছেন আব্দুল হামিদ। নওশাদ বলেন, অনেকে বলেছেন আপনি না দেশে ফিরে বিদেশেই থেকে যান, কিন্তু উনি বলেছেন না, আমি দেশে ফিরবই। দেশে ফিরে যদি মরতেই হয় দেশের মাটিতে মরব। এখানেই আমার আত্মীয় স্বজন, এখানেই আমার জায়গা।
দারুণ খোলামেলা ভঙ্গিতে আব্দুল হামিদ তার বর্তমান শারীরিক ও আধ্যাত্মিক অবস্থার কথাও ব্যক্ত করেছেন। নামাজ কালাম তো পড়ি নাই, আল্লাহই জানেন কি হয়, এমন মন্তব্য করেছেন তিনি। নওশাদ খান জানান, তিনি আব্দুল হামিদকে বলেছেন, আপনি তো অনেক মানুষের উপকার করেছেন, কারো ক্ষতি করেননি, আল্লাহ নিশ্চয়ই মাফ করবেন। ছাত্র জীবন থেকেই রাজনীতিতে সক্রিয় আব্দুল হামিদ হাওরের সন্তান। 7বার নির্বাচিত এমপি, সংসদের ডেপুটি স্পিকার, স্পিকার ও শেষতক রাষ্ট্রপতি হিসেবে টানা 10 বছর দায়িত্ব পালন করেন। তবু হাওরের মাটি তাকে সবসময়ই টানত। বঙ্গভবনের চার দেয়ালকে বন্দি জীবন আখ্যা দিয়ে তিনি সুযোগ পেলেই ছুটে যেতেন কিশোরগঞ্জের হাওরে। অসুস্থতা সত্ত্বেও সেখানকার খোঁজ খবর আজও রাখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর দিলীপ কুমার সরকার বলেন, আব্দুল হামিদের এই মন্তব্য প্রমাণ করে আওয়ামী লীগের ভেতরেও আত্মসমালোচনার একটি ধারা রয়েছে, কিন্তু তা কখনোই দলগত সিদ্ধান্তে রূপ নেয়নি, যা তাদের পতনের অন্যতম কারণ। 2, এবার জাতিসংঘ বলল আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন, হাসিনা লীগ ফেরার পথ বন্ধ করে দিল জাতিসংঘ। হাসিনার পতনের নাটকীয়তায় ইতিহাসের মোড় ঘুরল, বদলে গেল অনেক কিছুই। এবার জাতিসংঘ বলল আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে। দিল্লিতে বসে বাংলাদেশকে অস্থির করতে উঠে পড়ে লেগেছে সাবেক শাসক গোষ্ঠী। দেশের সহিংসতা ছড়ানো, বিদেশে রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা এবং নতুন করে ফিরে আসার পায়তারা চলছে এক শ্রেণীর ষড়যন্ত্রকারীর মাধ্যমে। অভিযোগ রয়েছে, দেশেরই একটি সুবিধাবাদী গোষ্ঠী তাদের ফিরে আসার পথ সুগম করতে সক্রিয়। এই প্রেক্ষাপটে জাতিসংঘের সাম্প্রতিক মন্তব্য যেন স্বৈরাচার পুনরায় প্রতিষ্ঠার স্বপ্নে এক ঝাঁঝালো ধাক্কা। ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস স্পষ্ট ভাষায় বলেন, আওয়ামী লীগ নির্বাচনে না থাকলেও জনগণের অংশগ্রহণ নিশ্চিত হলে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে। জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশ আয়োজিত এক আলোচনায় তিনি একথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, জাতিসংঘ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করে না, তবে আমরা চাই প্রতিটি বাংলাদেশি যেন ভোট ও মত প্রকাশের অধিকার পান। আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান কিংবা নিষিদ্ধের প্রসঙ্গে সরাসরি মন্তব্য এড়িয়ে গেলেও গোয়েন্দ লুইস বলেন, এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক সিদ্ধান্ত, এতে জাতিসংঘের কোনো ভূমিকা নেই। এটি নির্ধারণ করবে বাংলাদেশের সরকার ও জনগণ। তবে তিনি এটাও উল্লেখ করেন, সব দলের অংশগ্রহণ ও সুষ্ঠু অন্তর্ভুক্তি রাজনৈতিক মেরুকরণ ও সহিংসতা কমাতে পারে, তবে রাজনৈতিক বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নিতে হবে। জাতিসংঘ নির্বাচন কমিশনকে প্রযুক্তিগত সহায়তা দিতে প্রস্তুত বলেও জানান তিনি। তবে নির্বাচন আয়োজনের বিষয়টি রাজনৈতিক বলে স্পষ্ট করেন। বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দলগুলোই ঠিক করবে কখন এবং কিভাবে নির্বাচন। 3, গোপন বৈঠকে ফেরত দেয়া নিয়ে চরম সিদ্ধান্ত নিল ভারত, কপাল পুড়ল শেখ হাসিনার। ভারতের সঙ্গে পতিত স্বৈরাচারী শাসক শেখ হাসিনার সখ্যতা দীর্ঘদিনের। তার শাসনামলে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এক নতুন মাত্রায় পৌঁছাচ্ছে। তবে অভিযোগ রয়েছে, প্রধানমন্ত্রী থাকাকালে বিতর্কিতভাবে ফারাক্কা চুক্তি, ছিটমহল বিনিময়ে তিস্তা চুক্তিতে নমনীয়তা এবং ট্রানজিট সুবিধার মতো ভারতকে একাধিক একতরফা সুবিধা দেন শেখ হাসিনা। বাংলাদেশের স্বার্থ বিরোধী এসব সিদ্ধান্তের মাধ্যমে শেখ হাসিনা ভারতের কাছে আত্মসমর্পণমূলক নীতি অনুসরণ করছেন বলেও সমালোচনা করে বিরোধী দলগুলো। এর মধ্যেই শেখ হাসিনার অপকর্মের বিচার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর থেকে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার সম্পন্ন করতে বিভিন্ন মহলে বারবার দাবি উঠেছে। এসব দাবির মুখে হাসিনাকে ফিরিয়ে আনতে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়ার বিষয়ে পরিষ্কার কোনো বার্তা দেয়নি ভারত। এমনকি শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা আপাতত নয়াদিল্লির নেই বলে জানিয়েছে ভারতের গণমাধ্যম ও বিপি লাইভ। ভারতীয় শীর্ষ পর্যায়ের বিভিন্ন সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমটি বলেছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেও এই পলাতক স্বৈর শাসককে ফিরিয়ে না দেওয়ার সিদ্ধান্তে অটুট রয়েছে। নয়াদিল্লি শেখ হাসিনাকে ঢাকায় ফেরত পাঠাতে ভারত কোনো বাধ্যবাধকতা বা চাপের মধ্যে নেই বলেও জিকে জানিয়েছে ভারতের উচ্চপদস্থ একাধিক কর্মকর্তা। এদিকে বাংলাদেশে আওয়ামী লীগের যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করায় শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছে ভারত। এই পরিস্থিতিতে দ্রুত নির্বাচন দিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছে দেশটি। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের এমন দাবিকে অযৌক্তিক বলে মন্তব্য করে আসছে অন্তর্বর্তী সরকার।